আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো রবিন স্টাইল থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং Abu bakkar macthing center থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনারা যে কালেকশনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যা এগুলো হচ্ছে হলো আপনার ইন্ডিয়ান অরিজিনাল প্যাটেলসের জয়পুরিগুলো। অ্যাকচুয়ালি জয়পুরি কটনে যে একটা আরামে যে স্বাদ, যেটা অন্য কোনো কাপড়ে পাওয়া যায় না, যে এগুলোতে আপনারা কিন্তু যে স্বাদটা পাবেন। তো এখন কিন্তু বর্তমান কিন্তু বাজারে কিন্তু খুবই রেয়ার অরিজিনাল জয়পুরি পাওয়াটা, বাট আমাদের কাছে কিন্তু নিঃসন্দেহে কিন্তু পেয়ে যাবেন আপনারা অরিজিনাল জয়পুরিগুলো। তো দেরি না করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কালারগুলো, ডিজাইনগুলো। প্রাইস থাকবে একদম হোলসেল পাইকারি মূল্যে। ফার্স্ট ড্রেসটা দেখানো হচ্ছে আপনাদেরকে। তো এইটা হচ্ছে হলো মিষ্টি কালারের ভিতরে, খুবই সুন্দর, খুব চমৎকার একটি ডিজাইন। তো এটা হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনের ভিতরে এবং এটা প্রিন্টটা হচ্ছে হলো অনেকটা বাটিক সেলের মতো। হ্যাঁ, এই যে দেখেন, খোলো এটা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো, এই যে দেখেন জামাটা ফুল ভিউটা দেখেন, মানে একদম অসাধারণ। তো এগুলো কালার কন্ট্রাস্ট, কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। আর এই যে দেখেন, এখানে কিন্তু প্যাটেলের যে স্টিকার যেটা যে আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এবার আমরা দেখাবো এটা ব্যাক সাইডটা আপনাকে। হ্যাঁ, এই যে দেখেন, সরি, এটা হচ্ছে হলো আপনার সালোয়ারের কাপড়টা। ওকে, এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। এগুলো সালোয়ারের কাপড়গুলো কিন্তু আপনার প্রিন্টের হবে। আর এই যে এটা হচ্ছে হলো ব্যাক সাইড, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। বাট এগুলো ফ্যাব্রিক কোয়ালিটি এরকম যে আপনারা কিন্তু এখানে কিন্তু সালোয়ারের যে প্রিন্টটা যে আছে, সালোয়ারের যে কাপড়টা যে আছে, জামা এবং সালোয়ারের কাপড় সেম টু সেম হয়ে থাকে অরিজিনাল জয়পুরিতে। আপনারা কিন্তু চাইলে এটা দিয়েও কিন্তু একটা কামিজ বানাইতে পারবেন। অনেকে কিন্তু এই কাজটা কিন্তু করে যে আপনার জামা সালোয়ার দিয়ে, জামা এবং সালোয়ারের কাপড় দিয়ে দুইটা দিয়ে কামিজ করে, এন্ড এক কালার সালোয়ার দিয়ে দুইটা জামা পরতে পারে। তো আমরা এবার আপনাকে দেখাবো হলো ওড়নাটা। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দারুণ একটা ওড়না। দেখেন ফুল অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা। এবং এইখানে কিন্তু আরেকটা বিশেষত্ব হচ্ছে যে অরিজিনাল জয়পুরের ওড়নাগুলোর কিন্তু আপনার লেন্থ হবে হলো আপনার 45, মানে 2.5 হাত বহরের লেন্থ হবে। হ্যাঁ, আর ওড়নাটার কিন্তু সাইজ থাকবে হলো আপনার বরাবরই 5 হাতের ওড়না, মানে একদম 5 হাতের ওড়না হবে এবং 2.5 হাত বহরের ওড়না হবে। যেগুলো দেশি যেগুলো থাকে, রেপ্লিকা এডিশনের যেগুলো থাকে, সেখানে কিন্তু আপনার কিন্তু ওড়নার সাইজটা পাবেন হচ্ছে হলো আপনার 36 ইঞ্চি আপনারা লেন্থে পাবেন। বাট এগুলো থাকবে হলো একদম 45-এ। তো এবার আমরা এটা কয়টা কালার তারেক? এটা চারটা না? হ্যাঁ, চারটা কালার একটু সামনে নিয়ে আসো। এই যে দেখেন, একটা কালার হবে হলো আপনার প্যারট কালার হবে, একটা মাস্টার্ড কালার হবে, আরেকটা হবে হলো আপনার পিঙ্ক কালারের ভিতরে। ঠিক আছে, তো আমরা আপনাদেরকে মাস্টার্ড কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, খোলো এটা। মাস্টার্ড কালার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে হলো যে দেখেন মাস্টার্ড কালারটা, মাস্টার্ড কালার উঁচা করো, এটা উঁচা করো। এই যে এটা হচ্ছে হলো যে মাস্টার্ড কালারটা, মাস্টার্ড কালারটা কিন্তু খুবই সুন্দর, খুব দারুণ একটা কালার। তো এই কালারটা কিন্তু আপনারা কিন্তু চয়েস করতে পারেন। এবং এটার যে আপনার সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন, এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। এই যে এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা হচ্ছে হলো জামার ব্যাক সাইডে হবে। জয়পুরিতে আপনার জামা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকে। আর এইটা হলো ওড়নাটা।
দেখেন ওড়নাটা মানে কি দারুণ ওড়না, মানে জয়পুরি মানে একদম প্রিমিয়াম, ঠিক আছে? জয়পুরি মানেই একদম প্রিমিয়াম। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নাটা, খুবই দারুণ একটা ওড়না। তো এবার আমরা অন্য কালারে চলে যাচ্ছি। তো এবার দেখাবো আপনাদেরকে পিঙ্ক কালারটা। যেসব আপুরা পিঙ্ক কালার পছন্দ করেন, যারা একটু ব্রাইট কালার যারা পছন্দ করেন, তো তাদের জন্য হচ্ছে হলো পিঙ্ক কালারটা। পিঙ্ক কালারটা কিন্তু খুবই সুন্দর সুইটেবল একটি কালার। এই যে এটা হচ্ছে হলো পিঙ্ক এরিয়াটা, হ্যাঁ খুলো এটা। এই যে এটা হচ্ছে হলো যে পিঙ্ক কালারটা দেখেন, পিঙ্ক কালারের ভিউটা দেখেন কতটা সুন্দর, একদম অসাধারণ চমৎকার। তো এটার সালোয়ারের কাপড়টা যে ভিতরে, এই যে ভিতরে দেওয়া আছে এটা সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, ওকে, সালোয়ারের কাপড়টা একসাথে দেওয়া আছে। তো এবার আমরা দেখাবো হলো ওড়নাটা। এই যে এটা হলো ওড়নাটা, এই যে এটা হচ্ছে হলো এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, ওড়নাটা খুবই সুন্দর। আর এবার আমরা দেখাবো হলো এটা প্যারট কালারটা। প্যারট কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে হলো প্যারট কালারটা, খুলো, হ্যাঁ এই যে প্যারটটা, এটা হচ্ছে হলো এই যে প্যারট কালারটা। প্যারট কালারটা কিন্তু খুবই সুন্দর। অ্যাকচুয়ালি প্যারট কালারটা ফোনে কালারটা একটু এক্সচেঞ্জ আসতেছে, হয়তো ছবি তুললে আপনার এক্সাক্ট কালারটা হয়তো বা পাবেন। হ্যাঁ, তো অবশ্য আপনারা যারা নেবেন অবশ্য তখন তো আমরা আপনাদেরকে এগুলো হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আমরা কিন্তু এগুলো আপনাদেরকে ছবি পাঠাবো, ঠিক আছে? ছবি পাঠালে তখন কিন্তু আপনারা অরিজিনাল কালারটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটা কালারটা একটু লাইটিংয়ের জন্য চেঞ্জ আসতেছে। আর এটা হচ্ছে হলো যে সালোয়ারের কাপড়টা ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা খোলো, এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে এটা ওড়নাটা, মানে ওড়নাটা দেখেন মানে বিশাল ওড়না, মানে এক কথা রাজকীয় সাইজের ওড়না এটা, ওড়নাটা একদম বিশাল। আচ্ছা, তো এবার আমরা চলে যাবো পরবর্তী আমাদের আরেকটা ডিজাইন যেটা আসছে, এই যে এটা, যা এগুলো কিন্তু আপনার জয়পুরের কিন্তু একদম কমন প্রিন্ট, বাট এই টাইপের প্রিন্টগুলো কিন্তু ঘুরে ঘুরে কিন্তু নতুন নতুন ডিজাইনের প্রিন্টগুলো কিন্তু আসে। তো এই প্রিন্টটা হচ্ছে একদম নতুন, ঠিক আছে? তো এবারকে আমরা দেখাবো আপনাদেরকে প্রিন্টটা দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর, খুব চমৎকার একটি প্রিন্ট এটা। এই যে দেখেন এটা হচ্ছে এই যে এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লু কালার কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর ফ্লোরাল ডিজাইনের একটি, এবং এখানে কিন্তু প্রত্যেকটাতে কিন্তু এই যে পায়ের কিন্তু ডিজাইনটা কিন্তু আপনার সাইডে দেওয়া থাকবে, ঠিক আছে? জয়পুরি পায়ের ডিজাইনটা কিন্তু সাইডে দেওয়া থাকে। আর এবার এটা সালোয়ারের কাপড়টা কোথায়? হ্যাঁ এই যে দেখেন এটা সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট করছে, প্যাটার্ন প্রিন্টের ভিতরে কিন্তু সালোয়ারের প্রিন্টটা কিন্তু করেছে। আর এইটার ফ্যাব্রিক এই যে দেখেন 100% পিওর কটন, মানে এক কথা আপনারা যখন কাপড়টা যখন হাতে পাবেন ধরলে আপনাদের ইনশাল্লাহ মন ভরে যাবে। এবার দেখাবো এটা ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু এটার সাথে কিন্তু সালোয়ারের সাথে কিন্তু আপনি ম্যাচিং করা দেখেন, ওড়নাটা সেম টু সেম। এবং ওড়নার যে আঁচলের দিকটা যে আছে, আঁচলের দিকটা কিন্তু খুবই সুন্দর কিন্তু ফ্লোরাল ডিজাইনের ভিতরে কিন্তু করা। এবং আঁচলের দিকে এই যে দেখেন এখানে কিন্তু যে প্যাটেলসের যে সাইনটা, প্যাটেলসের সাইনটা কিন্তু আপনারা কিন্তু পাবেন প্যাটেল ফ্যাশন এবং এসটি, এটা হচ্ছে এসটি টেক্সটাইলের হচ্ছে সান টেক্সটাইলের এই ডিজাইনগুলো। ওকে, তো এবার আমরা দেখাবো হলো এটা পরবর্তী কালার। টোটাল চারটা কালার হবে এই ডিজাইনটা, ব্লু কালার, পিচ কালার, আর এটা হচ্ছে হলো অলিভ কালার, আর একটা হবে হলো গ্রে কালারের ভিতরে। তো আমরা পিচ কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে হলো পিচ কালারটা। এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে পিচ কালারটা। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কিন্তু, মানে একদম প্রিমিয়াম, মানে স্ট্যান্ডার্ড যারা পছন্দ করে এগুলো হচ্ছে একমাত্র তাদেরই পছন্দ হবে। মানে স্ট্যান্ডার্ড কিছু যদি চান আপনি, তাহলে এই জয়পুরিগুলো কিন্তু আপনারা কিন্তু চয়েস করে রাখতে পারেন। এবং আপনারা কিন্তু ঢাকার বাইরে যদি কেউ যদি হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারি কিন্তু ব্যবস্থা আমাদের কাছে কিন্তু আছে। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওকে, তো এবার আমরা সালোয়ারের কাপড়টা দেখাবো। এই যে এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ওকে, হ্যাঁ, ওড়নাটা দেখাও তারে। এই যে এটা এবার দেখাবো হলো ওড়নাটা আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে হলো এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আঁচলের দিকে ফ্লোরাল ডিজাইন হবে, ঠিক আছে? আঁচলের দিকে খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন হবে। এটা হচ্ছে হলো আঁচলটা, আর এটা হচ্ছে ফুল বডিটা, 5 হাতের 2.5 হাতের ওড়না। তো এবার আমরা আরেকটা দেখাবো, এটা হচ্ছে হলো অলিভ কালারটা। অলিভ কালারটা কিন্তু খুব সুন্দর চমৎকার ডিজাইন, কালার কন্ট্রাস্টগুলো খুবই প্রিমিয়াম। এই যে দেখেন, এটা হচ্ছে হলো অলিভ কালারটা, ফুল ভিউটা দেখেন। আর এগুলো কিন্তু আপনার কিন্তু ফ্রি সাইজ, মানে যত হেলদি হোক তারপরেও কিন্তু এগুলো কিন্তু হবে, এই দিক দিয়ে আপনারা নিশ্চিত থাকবেন, কারণ অরিজিনাল জয়পুরিতে কাপড়ের পরিমাণ অনেক পরিমাণ বেশি দিয়ে থাকে। দেখি ব্যাক সাইডটা দেখো, হ্যাঁ সরি সালোয়ারটা, হ্যাঁ এই যে এটা হচ্ছে হলো সালোয়ারটা। ওকে ভিউয়ার্স, এই যে এটা হলো সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা হচ্ছে এইটা, আর এটা হলো যে ওড়নাটা, এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা। দেখেন কালারগুলো দেখে রাখেন, ডিজাইনগুলো কালারগুলো দেখেন, তাহলে আপনারা কোন ড্রেসটা আপনারা নিতে চান সেটা কিন্তু আপনারা কিন্তু খুব ইজিলিভাবে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নার আঁচলটা, আর এটাও হচ্ছে হলো ফুল বডিটা, একদম অসাধারণ। আচ্ছা, তো এবার যে লাস্ট আমাদের যে আজকে ভিডিও যে শেষ যে ড্রেসটা, এটা হচ্ছে হলো গ্রে কালারের ভিতরে। এটাও কিন্তু খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন, খুব চমৎকার একটি কালার। তো এই ধরনের কালার কিন্তু অনেক আপুরা কিন্তু পছন্দ করে না, বা অনেকে আছে যে মা খালাদের জন্য নেয়, তারা কিন্তু এই কালারটা কিন্তু নিতে পারেন। মানে এক কথা জয়পুরি আরামে যে স্বাদ, যেটা অন্য কোনো কাপড়ে কিন্তু আপনি কিন্তু পাবেন না, যেটা জয়পুরিতে আপনি পাবেন। ওকে, যে এটা হচ্ছে হলো আপনার লাস্টে যে আমাদের আজকের ডিজাইনটা, আর এটা হচ্ছে হলো যে সালোয়ারটা ভিউয়ার্স, যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা তার খোলো, হ্যাঁ এটা হচ্ছে হলো যে ওড়নাটা।
এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর অসাধারণ ওড়না। এই যে দেখেন মানে কালার কন্ট্রাস্ট প্রিন্টগুলো দেখেন, ওড়নাটা দেখেন, আমি কিন্তু ক্যামেরা কিন্তু অনেক উঁচা থেকে কিন্তু আমি ধরছি, অনেক খুবই বড়, এক কথায় যে দেখেন খুবই বড় ওড়না এগুলো। এই যে দেখেন খুবই বড় না, এক কথা পাঁচ হাতের ওড়না, এগুলো হাত দিয়ে মাইপা নেবেন আপনারা। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ। তো আপনারা যদি আরও কালেকশন যদি চান, আপনারা কিন্তু আমাদের দোকানে কিন্তু আসতে পারবেন, কারণ আমাদের এখানে ক্যাটালগে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ ক্যাটালগের কালেকশন আছে। তো আপনারা কিন্তু আসবেন। আমাদের দোকান ঠিকানাটা আমরা বলে দিচ্ছি। এই যে এটা হচ্ছে হলো আমাদের দোকান ঠিকানা, Abu Bakkar Siddique macthing center অথবা প্যারিস ক্লথ স্টোর নামে কিন্তু আমাদের দোকানটা পরিচিত। তো আমাদের দোকান ঠিকানা হচ্ছে হলো আপনার Dhaka new market 2nd gate, দোকান নাম্বার হচ্ছে হলো 49। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনাদের ড্রেসগুলো যদি পছন্দ হয়ে থাকে, কেউ যদি আপনারা অনলাইনে যদি ডেলিভারি নিতে চান, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে আমাদের যে নাম্বারটি দেওয়া থাকবে সে নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।